লাইভ করতেন না জি?
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন আমরা সব সময় জয়পুরি কালেকশনটা আমরা হিউজ পরিমাণ দেখিয়ে থাকি আপনাদেরকে, এবং আমাদের এটা কিন্তু হিউজ পরিমাণ সেল হচ্ছে কি শীতে কি গরমে, সব সময়ের জন্য রাফ ইউজের জন্য অনেক বেশি পরিমাণে সুন্দর এবং আকর্ষণীয় ড্রেস হচ্ছে আমাদের এই জয়পুরি মামা কটন ড্রেস। কোয়ালিটিতে, ফ্যাব্রিক্সে, গুণে মানে সব দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, ইচ্ছে স্বাধীন মতো আপনারা ডিজাইন কালারগুলো নিতে পারতেছেন। দর্শক, সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে, যে কোনো এরিয়া থেকে, যে কোনো গ্রাম থেকে, সারা বাংলাদেশের যে কোনো এলাকায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাচ্ছি। আমাদের কাছে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টক আছে, যাদের লাগবে শুধু জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জমা দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং এই মুহূর্তে আমাদের কাছে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চলমান একদম লেটেস্ট, সবচেয়ে বেশি পরিমাণে আকর্ষণীয় এবং সুপারহিট ডিজাইন, এবং ফ্যাব্রিক্সের কোয়ালিটিতে গুণে মানে সব দিক থেকে পারফেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সব দিক থেকে পারফেক্ট এবং ফ্রি সাইজের মধ্যে কিন্তু আমাদের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দর্শক, দেরি না করে খুব দ্রুত ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে অর্ডার করে ফেলবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি এবং নিয়ে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা কাজ করছেন বাংলাদেশের বিভিন্ন এরিয়া থেকে, বিভিন্ন এলাকা থেকে, আপনারা কিন্তু চাইলেই খুব সহজে আমাদের সঙ্গে বিজনেসটা শুরু করে দিতে পারেন। যারা এখনও ভাবছেন কথা থেকে সবচেয়ে কম প্রাইজে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন জিনিস কিনবেন, তাদের জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এক অনন্য ঠিকানা। দর্শক, আমরা যেই ড্রেসগুলো দেখাই সবসময়, যেমন এটা হচ্ছে বিশাল প্যাটেলসের মধ্যে অ্যাটাচড পায়জামা, সম্পূর্ণরূপে বিশাল বড় কাপড় থাকবে এবং এগুলো হচ্ছে জয়পুরি মামা কটনের মধ্যে। তো ড্রেসগুলো আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি। আপনাদের যাদের লাগবে শুধু জাস্ট ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এছাড়া আপনারা যারা সরাসরি আসতে চান চলে আসবেন আমাদের মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, ওকে মার্কেট, ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত এক, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের মেন শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম হাতে ধরে শুনে জেনে বুঝে তারপরে কিন্তু কোয়ালিটি বুঝে শুনে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আসলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।